মানুষের জানমালের নিরাপত্তা ব্যবস্থা করার এই সরকারের দায়িত্ব ছিল, সেখানে এখন মনে হচ্ছে যে আসলে আমাদেরই জীবনের নিরাপত্তা নাই। সেরকম একটা মুহূর্তে আসলে বলতে হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারেরও আসলে সময় শেষ। আমরা একদম কঠোরভাবে ছাত্র অধিকার পরিষদের জায়গা থেকে আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই আরমান হত্যাকাণ্ড কোনোভাবে কেউ যেন প্রভাবিত করতে না পারে। কেউ যদি কোনোভাবে এই হত্যাকাণ্ডকে প্রভাবিত করার চেষ্টা করে, এই হত্যাকাণ্ডের জন্য যারা দায়ী তাদেরকে বাঁচানোর চেষ্টা করে, আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দিব। আমরা আবারও বলছি যে আরমান হত্যাকাণ্ডের যে রহস্য 24 ঘন্টার ভিতরে সেটাকে উন্মোচন করতে হবে। তার বাবা মা কাঁদছেন, তাদের সন্তান মারা গিয়েছেন, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তাদের বুকের যে হাহাকার, আহাজারি, এটা কেবল তারাই অনুধাবন করতে পারছে। আমাদের সহযোদ্ধা শুধু সংগঠনের সহযোদ্ধা নন, উনি কিন্তু জুলাইয়ের সহযোদ্ধা। এরকম একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, কিন্তু আমরা এই বিপ্লবী কথা বলে, ছাত্র প্রতিনিধিত্বের কথা বলে আজকে যারা রাষ্ট্রের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ দায়িত্বের জায়গা আছে, তাদের জায়গা থেকে কিন্তু আমরা কোনো পদক্ষেপ, তার পরিবারকে দেখতে আসা, তার জানাজায় আসা তো দূরে থাক, একটা ফেসবুক পোস্ট পর্যন্ত আমরা দেখি নাই। হয়তো হতে পারে যে তারা ভাবছেন যে আরমানের সাথে হয়তো তারা এক সময় যুদ্ধ করেছে রাজপথে, কিন্তু আরমান তো আর উপদেষ্টা হইতে পারে নাই। আরমান তো আর এখন তাদের ক্লাসকে বিলং করে না। দেখেন ঠিকই এখন কোন উপদেষ্টা যদি আঘাতের শিকার হয়, কোন উপদেষ্টা যদি কোনো বিপদে পড়ে, অন্য উপদেষ্টারা যাবে। আর রাজপথে যারা জীবন দিল, রাজপথে যারা আহত হলো, যে জুলাইয়ের বিনিময়ে আজকে তারা এত বড় জায়গায় গেল, তারা তাদের ক্লাসকে আসলে এখন বিলং করে না। তারা এখন নিচু শ্রেণীর হয়ে গেছে, তারা এখন নিচু জাত। উপদেষ্টাদের কাছে ছাত্র প্রতিনিধি হয়ে যারা সরকারে গিয়েছে তাদের কাছে এখন এই বিপ্লবীরা হয়ে গেছে নিচু জাত। তো এই দুঃখের কথা আসলে বলতে হচ্ছে, না বলে পারলাম না। আর ছাত্র অধিকার পরিষদ এই রাজু ভাস্কর্য থেকে আমরা পুলিশ প্রশাসন, গোয়েন্দা সংস্থা, সরকারের প্রতি আমরা কঠোর আলটিমেটাম দিচ্ছি যে 24 ঘন্টার ভিতরে আমরা এই রহস্যের উদ্ঘাটন যদি না হয়, আমরা রহস্যের উদ্ঘাটন যদি তারা যদি স্পষ্টভাবে এটার জবাব না দেয়, আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করব। আমরা প্রায় সময় দেখি যে এরকম হত্যাকাণ্ড ঘটলে পত্রপত্রিকা, টেলিভিশন, মিডিয়াতেও আসে না, একটা রহস্যজনক একটা বিষয় আসে না। কেন আসে না আমরা সেটা জানি। ঠিক আওয়ামী লীগের সময় আমরা এগুলো দেখতাম যে এই ধরনের কোনো সেন্সিটিভ ঘটনা ঘটলে পত্রপত্রিকা, টেলিভিশন, মিডিয়া, নিউজে এগুলো আলোচনায় আসতো না। ঠিক মনে আছে পুরান ঢাকায় যে পাথর মেরে একজনকে হত্যা করা হয়েছিল, তার ঘটনা প্রকাশ্যে আসে কয়দিন পরে, প্রায় 2 দিন 3 দিন পরে। ঠিক আরমানের যে হত্যাকাণ্ড সেটাও দিন পার হয়ে গেছে কয়েকদিন, কিন্তু এটার রহস্য আমরা কিন্তু উন্মোচন হতে দেখতেছি না। তো এই সরকার যদি ঠিক একইভাবে সেই ফ্যাসিবাদী যে কাঠামো রাষ্ট্র পরিচালনা করার, সেই কাঠামোর দিকে যদি আগায়, তাহলে আমাদের হৃদয়ের রক্তক্ষরণ এবং তাদের জন্য বদদোয়া করা এবং তাদের বিরুদ্ধে বিক্ষুব্ধ হওয়া ছাড়া আসলে এখন আর কিছু বলার নাই, কারণ সরকারের তো আসলে শেষ সময়। এই বক্তব্যের ভিতর দিয়ে আজকের এই কর্মসূচি, এই প্রোগ্রাম আমরা শেষ করছি। আমাদের এই যে চোখের অশ্রু, আমরা আমাদের এই চোখের অশ্রুর মূল্য চাই। আরমানের জন্য আমাদের এই চোখের জলের আমরা মূল্য চাই। আমরা আমাদের আর কোন বিপ্লবীদেরকে আমরা হারাতে চাই না। আমরা আমাদের আর কোন সহযোদ্ধাদেরকে হারাতে চাই না। আমরা আমাদের সুরক্ষা চাই, আমরা জুলাই যোদ্ধাদের সুরক্ষা চাই।